প্রেস থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোন তথ্য প্রকাশ করা হয়নি অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল বেলটের মাধ্যমে ভোট কার্যকরী অভিযোগ অভিযোগ ইতিমধ্যে এসেছে উল্লেখ যে সাত সেপ্টেম্বর দু তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া যায় যেখানে ঢাবি প্রশাসনের কোন নজরদারি ছিল না বলে নিশ্চিত হওয়া গেছে সাংবাদিক বন্ধুগণ ব্যালট এই নির্বাচনের প্রধানতম গুরুত্বপূর্ণ জিনিস সেই জিনিস অনিরাপদ অবস্থায় সাত তারিখ রাতে সেখানে পড়ে থাকবে আশা করি সেটা আপনারাও মেনে নেওয়ার মতো পরিস্থিতিতে নেই এবং আমরা সে অভিযোগ নির্বাচনের দিন পেয়েছি এবং যিনি সেদিন তার তিনিও নির্বাচন করেছিলেন যিনি সেখানে ছিলেন তার বোমার কান্তে গিয়ে

আঙ্গুল দেখছেন সে কিন্তু সেই ছেলেটারই আঙুল এবং সেখানে আমরা সেই ফোন থেকে আমরা আইফোনে ছবি তোলা সেখানে সাত সেপ্টেম্বর দু রাত বারোটা সাতান্ন এম লেখা আছে সুতরাং এটাকে ভুল প্রমাণিত করার কোন সুযোগ আমাদের হাতে কিংবা আপনাদের হাতে নেই সেজন্য এই বিষয়টাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে হালকা ভাবে নেওয়ার সুযোগ নেই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ব্যাপারে জোরালো তাদের অবস্থান এই জাতির সামনে এবং বিশ্ববিদ্যালয়ের সামনে তুলে ধরতে